এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর আমার কপালে এখন কত ফুলা আছে এই দেখুন,
হ্যাঁ, অনেকদিন পর বাড়ি চলে এসেছি।
কি হয়েছিল তোর কপালে?
গুঁতো খাইছি এই গাড়ির দরজায়,
কবে? হ্যাঁ আজকেই। ইস রে,
এরকম ঠেলা দিছি আর আমার কপালে এসে লাগছে।
আহা রে কথা।
আসো এদিকে এদিকে।
দাঁড়াও সবাই, বাবা দাঁড়াও।
আমার বৌমা এসছে কতদিন পরে, দেখো কপালটা ফুলে গেছে।
আমার কি অবস্থা?
এই যে এই যে এই যে, আহা রে, আমার সোনাটা, আমার সোনাটা, আমার সোনাটা, সোনাটা কতটা কপাল ফুলে গেছে গো।
ব্যথায়
একটু থম্বো নাকি দেয় সেগুলো দিয়ে দিস. এই যে বাড়িতে এসছে আজকে, আমার বাড়ির মনটা খুশি।
হুম দেব।
এই যে আমার সোনা ছেলে, এই যে আমার সোনার টুকরো ছেলে, আর এই যে আমার বৌমা।
হাই ফ্রেন্ডস, এখন বাজে বেলা তিনটে, আর এখন থেকে আমাদের ব্লগসটা আবার শুরু করছি।
দাঁড়াও দাঁড়াও।
আর আমি আর নিসার যাচ্ছি এখন একটু বাজারে, কারণ নিসার তো একা বাড়ি থাকতে পারবে না, নিসার্গের এক্সাম শেষ হয়ে গেছে, স্কুল ছুটি, আর আপনাদের দাদাভাই গেছে অফিসে। আর আজকে খুব সুন্দর ওয়েদার, চলুন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় কাঞ্চনজঙ্ঘাটা কি দারুণ লাগছে। আজকে খুব সুন্দর ওয়েদারটা, আর দেখুন কাঞ্চনজঙ্ঘাটা কি দারুণ লাগছে, আমি জুম করে দেখাচ্ছি। ওয়াও, খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘাটা আজকে। আর এদিকে পাহাড়গুলো পুরো দেখা যাচ্ছে। আর নিসার খাচ্ছে লেস। চলো নিসার, একটু জুম করে দেখাচ্ছি। আর এখন চলে এসেছি আমরা একটা পর্দার দোকানে, কারণ এখান থেকে আমাদের অনেকগুলো পর্দা নিতে হবে আমাদের বাড়ির জন্য, মানে বাড়ি বেথুয়ার বাড়ির জন্য। ওখানে নতুন ঘর করছে, তাই ওই ঘরে পর্দা লাগবে, জানলার দরজার, সেখান তার জন্য আমরা পর্দা নেব। এই দোকানে অনেক রকমের অনেক সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায়। আর আপনার দাদা ভাইও এসেছে পছন্দ করার জন্য, সবাই এসেছে অফিসের। আর এই পর্দাগুলো আমরা চুজ করলাম কারণ আমাদের ঘরে সাদা রং করব, তাই সাদাই পর্দা নিলাম। আর এবার চলে এসেছি চকবাজারে। দেখুন চকবাজারে কি ভিড়, যেমন ভিড় মার্কেটে আর সেই রকম ভিড় খাবারের দোকানগুলোতে। আর ক্রিসমাসের জন্য সবগুলো দোকানে সুন্দর সুন্দর ক্রিসমাসের সব জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে। খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল একটা অনুষ্ঠান হবে সামনেই। আর এদিকেও খুব ভিড়, দেখুন দেখলেই বুঝতে পারছেন বাজারে কেমন জমজমাট। এই যে হচ্ছে রাতের দার্জিলিং স্টেশন, আর এখানে এখন ফাঁকা, কেউ ছবি তুলছে না, কমলা ভ্যান আছে শুধু।
মিউ মিউ
আর দেখুন কি সুন্দর লাগছে বাইরেটা, পুরো ঝিকিমিকি। আমরা ঘরে চলে এসেছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে আর খিদেও লেগে গেছে।
আমার খিদে একটু লাগেনি,
আর আমার খুব খিদে লেগেছে, কিচ্ছু খাইনি, সেই সকাল অল্প একটু ভাত খেয়েছিলাম। কি নিয়ে এসেছো আমার জন্য?
আমিও সকালে কিছু খাইনি, মোগলাই এনেছি, একটু খাও।
মোগলাই খাবো। আর কবিতাকে চাউমিন কিনে দিয়েছি, কবিতা চাউমিন খাচ্ছে। কেমন হয়েছে কবিতা?
দারুণ।
বাহ, খাও। মোগলাই নিয়ে এসেছে আপনাদের দাদা ভাই, এটা এখন খাবো। এর মধ্যে আছে চিকেন টিক্কা আর এখন বাজে ভোর পাঁচটা, আর এখন থেকে আমার ব্লগসটা আবার শুরু করছি। আর আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি কারণ আজকে যাব আমরা বাড়িতে। দেখুন ভোর পাঁচটার কাঞ্চনজঙ্ঘা, আর শহরের লাইটগুলোও কিন্তু এখনো নেবেনি।
এখন বন্ধুরা ভোর সকাল হয়ে গেছে, অনেক ভোর। আমরা বেরিয়েছি, আর মানে বেরোবো এখন। এই যে অর্পণ জি এসে চলে এসেছে সকালবেলায়। আর ওই দেখুন কাঞ্চনজঙ্ঘা কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আরেকটু আগে আরো সুন্দর একদম লাল হয়েছিল। এই যে কমলা ভ্যান, পারবেন?
একটা একটাই হয়ে যাবে, একটাই হয়ে যাবে।
নিয়ে নেন আপনি, পারলে নিয়ে নেন।
আরে নিচে তো উঠাল নামাই দিয়ে
না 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 হবে না, এর গায়ে অনেক শক্তি। পুলিশ হতে চেয়েছিল, তারপরে অ্যাস্ট্রোনট হতে চেয়েছিল। আর কমলা ভ্যানও চলে এসেছে, কমলা ভ্যান ঘুম থেকে উঠে চলে এসেছে।
হুম, ঘুম
ঘুম থেকেই সবাই উঠে।
আর এই যে আমার বাবা, দেখি বাবা, দেখো বাবা, বাবা আমার সোনা বাচ্চা।
সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, আর আমি ভিডিওই করার টাইম পাইনি, এখন ভিডিও করছি। এই যে নিসার গ্রামে যাচ্ছি ওপরে, চলুন তাহলে উপরে গিয়ে আবার দেখা হবে। আমরা বাড়িতে যাচ্ছি। আমরা তো ভেবেছিলাম যেতেই পারবো না, আপনার দাদাভাই রাত্রে খুব শরীর খারাপ হয়েছিল, কিন্তু সকালে বলছে যাবে, তাই এখন বেরিয়ে গেছি। ঠিক আছে, তাহলে উপরে গিয়ে আবার ফোন করছি। হাঁপিয়ে গেছি, নেমে গেছি একটা সুন্দর জায়গাতে, আর এখান থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর। চলুন আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, না দেখালে বুঝতে পারবেন না। খুব সুন্দর ভিউ এখানে। এই যে কি সুন্দর চা বাগান, আর ওই দেখুন ওদিকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছি কাঞ্চনজঙ্ঘাটা। আর এই যে নিসার্গ নেমে চলে এসেছে, আর এই যে আমাদের গাড়ি মধ্যে, এই যে নিসার, নিসার্গের বাবার কোলে।
এটা আমার বাচ্চা।
আমরা এসে গেছি বর্ষাদিক কাকা,
এই টাকা
এই যে বড়দের বাড়ি এখানে চলে এসেছি। আর এখন গাড়ি চেঞ্জ হবে, এই গাড়ি থেকে আমাদের গাড়িতে যাবে, আর ড্রাইভারও চেঞ্জ হবে।
না, টয়লেটে যাই যাই মামা।
পাসাঙ্গির থেকে আপনার দাদাভাই গাড়ি চালাবে। এই যে আমাদের গাড়ি, এবার আমরা গাড়িতে করে চলে যাব বাড়ি। আমাদের গাড়িটা পুরো ধুলো মেখে পুরো ধুলো ধুলো হয়ে গেছে।
না, এই ডাক্তার দেওয়ার কি দরকার ছিল?
এই যে বড়দি চলে এসেছে,
এই যে আমার সোনা বাবা,
বড়দিকে আজকে খুব সুন্দর লাগছে।
এই যে সোনা বাবা মুখও আছে।
হাট, ওই কথা বলো না। হুম, আর আমি একটা যা গুঁতো খেয়েছি না কপালে, এই জিগা চলে গেছে।
তুই চল, তোকে নিয়ে যাবো।
ও বড়দি, তোমরা তাহলে কবে যাবে আবার?
কোনো ঠিক নাই রে, বাড়ির পরীক্ষার আগে আর তো নয়।
নিসার ঘুমিয়ে গেছে, কারণ সকালে তো ঠিকঠাক ঘুমাতে পারেনি, তাই আমার কোলের মধ্যেই ঘুমিয়ে গেছে। আর আপনাদের দাদা ভাই যে গাড়ি চালাচ্ছে এখন। এবার আমরা চলে যাব বাড়ি। পৌঁছে গেছি রায়গঞ্জ, আর এই হোটেলে এখন আমরা খাবো। আর আপনার দাদা ভাইয়ের নিসার চলে গেছে, আর আমি গুঁতো খেয়ে পুরো আমার এখানে অনেকটা ফুলে গেছে, মাথায় অনেকটা ফুলে গেছে। এতক্ষণ ঘুমিয়েছিল। আর এই যে আপনার দাদা ভাই, এই যে আমরা বসে গেছি, আমি নিসার। নিসার খুব হাংরি হয়ে গেছে, এতক্ষণ ঘুমিয়েছিল,
হ্যালো বন্ধুরা, খিদে পেয়ে গেছে, খিদে, হুম খিদে পেছনে, ঘাড়ের পেছনে ব্যথা করছে।
মুখে ভাষা নাই, খাওয়ার পরে আবার কথা বলবে তাই তো। আর এদিকে আমি আর নিসার বসে আছি। চলে এসেছে আমাদের ফার্স্ট খাবার।
এখানকার চিকেন তাইপাই বলছে, জাস্ট এটা পকোড়ার মতো লাগছে, কিন্তু অরিজিনাল চিকেন তাইপাই যেটা সেটা কিন্তু অন্যরকম হয়।
খা নিসার।
এটা আমরা যেটা দার্জিলিং খাই ওটা কিন্তু চিকেন তাইপাই।
হ্যাঁ খাও, কেমন নিসার নাও, কেমন নিসার?
হুম, কিন্তু ভালো পকোড়া। হুম, ভালো,
নিসার কেমন, ভালো?
কিন্তু খেতে ভালো পকোড়াগুলো।
তাই এবার আমিও একটা নিলাম।
আর অনিয়ন রিংস তুমি খেয়ে নিও।
এই যে এসে গেছে আমাদের খাবার, চিকেন।
এটা আছে চিকেন, এটাই মটন না, ভাত, ডাল, পরোটা, যে নানও দিয়ে দিয়েছে।
নান নান হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, আর বাইরে চলে এসেছি। আর আপনার দাদাভাই আর নিসাক এখনো ভেতরে কি কি খাচ্ছে, খেয়েই যাচ্ছে। নিসার আজকে অনেকদিন পরে আইসক্রিম খাচ্ছে। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আর ওই যে আমাদের ড্রাইভার বসে আছে। কি দারুণ সর্ষে ক্ষেত, ওয়াও! দেখে মনে হচ্ছে এখানেই নেমে ভিডিও করে নিয়ে আসি, শর্ট ভিডিও। কি দারুণ লাগছে। এই প্রথম আমরা অনেক দিন পরে এত সুন্দর সর্ষে ফুলের ক্ষেত দেখলাম, কি দারুণ লাগছে, ওয়াও! চোখ পুরো জুড়িয়ে গেল দেখে। এই একটা আলাদা সৌন্দর্য, পুরো ধু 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 করছে শুধু সর্ষে খেতে। এই দিকেও যেমন, উল্টো সাইডেও এরকম, কিন্তু উল্টো সাইডে এখন বাড়ি ঘর আছে, তাই আমরা দেখতে দেখাতে পারবো না। আর কে যেন বেজালে বেশি মনে হচ্ছে না ওইখানে বসে আছে। আর নিসা ঘুমিয়েছিল সর্ষে ক্ষেত দেখার জন্য। আমার বর কি যেন খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, আমরা এদিকে সর্ষে ক্ষেত দেখছি আর কি যেন লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
Monster ultra energy drink.
কি দারুণ সর্ষে ক্ষেত, বাপরে বাপ! এখন কি হয়ে গেছে সর্ষে ক্ষেত দেখে এখন স্প্রাইট খাচ্ছে। কত গরু মাঠে, কি সুন্দর লাগছে। জি সন্ধ্যা হয়ে গেছে আর কি সুন্দর সূর্য দেখা যাচ্ছে আকাশে। অনেকদিন পর এত সুন্দর সূর্য দেখলাম আমরা আকাশে। এই যে আমরা পৌঁছে গেছি বাড়িতে, আর এই যে কত কাঠ সব আমাদের ঘরের দরজার জন্য ভাঙিয়ে রেখেছে।
ঘরের দরজা জানলার কাঠ,
হ্যাঁ, দরজা জানলার কাঠ। এই যে অনেকদিন পর আমরা বাড়িতে আসলাম, খুব ভালো লাগছে।
জানলার কাঠ,
আর হ্যাঁ, আর এই যে বাড়ি এসে কেমন লাগছে বলো বাড়ি এসে?
জানলার কাঠ। খুব ভালো লাগছে। মাত্র তো দুদিন তিন দিন বাড়ি থাকবো, তারপরে তো আবার অফিসে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও দরজার কাঠ।
এই যে নিশান, আমি কতদিন পর আমার নাতিকে কাছে পেলাম, আমার সোনা নাতিকে, আমার সোনা গোপালকে, আমার গোপাল। তুমি বলো কি ভালো?
কেমন আছো?
এই যে বেতালি শ্যামা চলে এসেছে।
হ্যাঁ গোগল কেমন আছিস?
ভালো।
এই যে গোগল এসেছে ভাইয়ের সাথে দেখা করতে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমার দিকে
নিশাক বসে আমরা চলে এসেছি। অস্মিতা এই যে আমাদের আমার পাশের বাড়ি সুন্দরী যা, আর এই যে আরেকজন সুন্দরী যা এসে গেছে। এই যে নতুন বিয়ে হয়েছে, মালাটা দেখা, কাঠের মালাটা।
এ মালা মালা, এ দেখো
ভাই বিয়ে হয়ে বৌমার পাশ থেকে আর সরছে না, আমি খবর পেয়েছি।
হ্যাঁ মালা, বিয়ে করলে সবাই ওরকমই করে।
বিয়েটা কেমন দিলাম, কেমন দিলাম
হ্যাঁ অনেক কেমন দিলাম।
বিয়ে করে কেমন লাগছে বিক্রম বল?
বিয়ে করে?
হ্যাঁ এখনো ভালোই লাগবে, আর কদিন দুই এক বছর যাক না, তাই না বলো?
তারপর কি বলতে তো বলেই দিলে। দাদা কেমন লাগছে বিয়ে করে?
ইস কি অবস্থা আমার বরটার।
হ্যাঁ না, আমি এখন আর ঘরে গিয়ে মার খেতে চাই না তো।
কেন আমি তোর মারিনি কি?
না
তোমার কেমন লাগছে বিয়ে করে?
তোমরা আসতে পারোনি, সত্যি খুব খারাপ লেগেছে বৌদি।
বল।
বিয়ে করে ভালোই লাগছে, কিন্তু এই যে খাওয়া দাওয়াটা মানে একটু ওভার ওভার হয়ে যাচ্ছে, ওটা বড্ড বাজে।
ওইটা বছর দুয়েক পর্যন্ত থাকবে, তারপর আস্তে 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 আদর কমে যাবে।
তারপর আর কেউ
সবাই খাচ্ছে। আজকে ভাইদের বাড়ি নিমন্ত্রণ, ভাই আজকে মেলানি ভেঙে এসেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে আমরা আসতে পারিনি। খাচ্ছে সবাই, লাইন ধরে বসে গেছে অনেক খেতে। এখানে এরকম পিসামশাই আমাদের ভিডিও রোজ দেখে, আর কমলা বেনকেও চিনে গেছে।
আর তোমার পিসির একটু ফোন নাম্বার দিও তো, কথা বলবে।
ঠিক আছে ঠিক আছে। আর এই যে কনি পিসি আমাদের রোজ ব্লগ দেখে না, ভিডিও দেখো আমাদের?
ছোটবেলায় আমাকে কোলে করে নিয়ে স্কুলে যেত।
আমাদের ভিডিও ভালো লাগে?
খুব ভালো লাগে, রোজ দেখি, রাত বারোটা হলেও আমি দেখি
কখন দেখো, কখন দেখো বলো? ওরে বাবা,
ছোটবেলায় কোনে পিসি কোলে করে নিয়ে আমাকে স্কুলে নিয়ে যেত, প্রাইমারি স্কুলে।
কাদা থাকতো রাস্তায় না?
হ্যাঁ,
ছোটবেলায়।
বাহ, এখন তো তুমিই করে নিতে পারবা।
এই খালের এপার ওপার ছিল তো, কোলে করে চার পার করে দিত, স্কুল পর্যন্ত নিয়ে যেত।
হ্যাঁ, সবাই তাহলে খেয়ে নিক। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.